শালা ইমরান, সকালে তো খুঁজে বেড়াচ্ছি, মাথাটা নষ্ট।
अच्छा।
শালা কোন জায়গায় বসে রয়েছে, মনে হয় মালের সাথে মনে হয় কথা কথি লাগেছে।
হ্যালো শোনা, কি অবস্থা? হিরণের কাছ থেকে এক হাজার টাকা ঝানিয়েছি কালকে রাত্রি। তোমার ফোনে টাকা দিছি তিনশো নিরানব্বই টাকা, আর দুইশো টাকা আমি ভরেছি, মিনিট ভরেছি শোনা তোমার জন্যে।
अच्छा।
আজকে সারা রাত হাঁকাবো, কত কষ্ট করে ঝানিয়েছি, সিটারি বাটপারি করেছি, তোমার সাথে একটু কথা কতে পারি না, কথা কব এই জন্যে। আরো তিনশো টাকা আছে, ওইটা দেওয়ার শেষ হয়ে গেলে আবার ভরে দেবো। সারা রাত আজকে হাঁকাবো শোনা, হ্যাঁ সারা রাত হাঁকাবো, জানিস টাকা আজকে,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ মন মেজাজ গরম, কাল রাত্রি টাকা কয়টা মা ধাপ্পিতে নিয়ে নিল আমার কাছ থেকে।
আজকে সারা রাত কথা হবি, বুঝতে পারছো? কেউ ঠিক পাবে না শোনা, তুমি বুঝতে পারবা।
ওই যে শালা ওখানে বসে রয়েছে, আজ তোর একদিন কি আমার একদিন। এই দাঁড়া, এই আমার টাকা দে।